একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। মনের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার দেখবো কাবা Medina, Medina Madina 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 Madina, ও Madina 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, দয়া করো কবুল করো আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, দয়া করো কবুল করো আমার মনের বাসনা। এই মিনতি তোমার কাছে, এই মিনতি তোমার কাছে আ ও গো রব্বানা, জীবনে একবার দেখাও কাবা Medina, Medina Madina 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 Madina, ও Madina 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 Madina. একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার দেখাও কাবা Medina, Medina Madina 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 Madina, ও Madina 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 Madina, ও Madina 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 Madina.